আমার নাম সাকিব, আমি এসেছি নারায়ণগঞ্জ মদনপুর থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি এসেছি শরীয়তপুর সদর থেকে। আমার নাম হচ্ছে সাইফ হোসেন রাব্বি।
আসসালামু আলাইকুম, আমার নাম বাবুল, আমি আছি আমিনবাজার সাভার থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ নয়ন, আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি এসেছি বিক্রমপুর থেকে, আমার নাম মোহাম্মদ রাহান পারভেজ।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান, আমি আসছি নোয়াখালী থেকে।
ধরেন এই মুহূর্তে আমাদের কাছে একটা ফোন আছে, সেটি হলো স্যামসাং এ বারো, ঠিক আছে? আমাদের চার্জে লাগানো, ব্যাটারিতে চার্জ আছে। এরপর ফোনটা বারবার অটো রিসেট নেয়। তো অটো রিসেট নিলে কি করতে হবে আজকে স্টেপ বাই স্টেপ আমরা শিখবো। তো এই ফোনটা তাই স্যামসাং এ বারো, যদি আপনাদের কাছে এরকম কোনো ফোন থাকে তো সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে বন্ধুরা নিয়ে আসতে পারেন। আমরা দক্ষতার সহিত কাজ করে থাকি। এই ধরনের ফোনগুলো আমরা কোনোভাবেই রিস্ক নিই না। সেক্ষেত্রে যদি আপনারা রিস্ক আমাদেরকে দেন সেক্ষেত্রে কিন্তু একটু অ্যামাউন্টটা আমরা বেশি আমাদেরকে পেমেন্ট করতে হবে। আর যদি আপনারা রিস্ক আপনাদের নেন, যেমন কাস্টমার ভাইরা যদি কাস্টমারের ফোনের রিস্ক তারাই বহন করে, তাহলে আমাদেরকে অল্প টাকার ভিতরে কিন্তু এটি আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। তো ফোনটিতে এখন বর্তমানে হ্যাং লোগো সমস্যা আছে, দেখতেছেন ফোনটি কিন্তু হ্যাং লোগো আছে। কিছুক্ষণ পর ফোনটি ওপেন হবে, কিছুক্ষণ চলবে, আবার ফোনটি হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। আসলে এই রকম যত ধরনের হয় সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে নিয়ে আসবেন। তো এখন দেখেন এখানে কিন্তু লোগো আসছে, এখানে লোগো আসছে, কিছুক্ষণ পর কিন্তু ফোনটি অটোমেটিক বন্ধ হবে, আবার চালু হবে। এখন কিন্তু ফোনটা কিন্তু আবার বন্ধ হয়ে গেছে, আবার অন হয়েছে, দেখছেন ফোনটা কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে সেকেন্ড লোগো আসার পর সেটা আবার বন্ধ হয়ে আবার অন হয়েছে। তো চলুন আজকে আমরা একটি কাজ করব, স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, আশা করি যথেষ্ট ভালো লাগবে।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ যখন আপনি বুঝতে পারবেন যে এখান থেকে এই সমস্যাটা হয়েছে, তখন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো করতে পারবেন। এই জন্য চেষ্টা করতে হবে সিপিইউর কাজগুলো করতে গেলে আশেপাশের যে কম্পোনেন্টগুলো আছে এগুলো সেফটিভাবে হিটসিং টেপ দিয়ে ঢেকে নেবেন, নয়তো বা দেখা যায় স্টোরেজ আইসি হিট লেগে সমস্যা দেখা দিতে পারে, পরবর্তীতে আবার ডেড মোডে চলে যাবে ফোনগুলো। তো আমাদের কাছে সেম মডেলের প্লেট ছিল না, আমরা কিন্তু ইউনিভার্সাল প্লেট দিয়ে রিভলভ করছি। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের ফোনটা কিন্তু অটো রিসেট সমস্যাটা সমাধান হয়ে গেছে। এখন আমি যদি চার্জ থেকে এখান থেকে খুলেও ফেলাই, তারপরেও কিন্তু আমার ফোনটা কিন্তু ওপেন আছে, কিন্তু ফোন কিন্তু অফ হচ্ছে না, ঠিক আছে। আর সেট কিন্তু আগে হ্যাং করতো, এখন কিন্তু হ্যাংটাও করতেছে না। কাস্টমার ভাই আমাদেরকে যতটুকু এসে বলছিল, ভাইয়া এই ফোনটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ চালাইলে বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের কাছে যখন ফোনটা নিয়ে আসে তখন একেবারে ওপেনই হয় না, ওপেন হইয়া বন্ধ হইয়া আবার ওপেন হয়, মানে এক কথায় অটো রিসেট সমস্যা ছিল। তো যাদের ফোনগুলো অটো রিসেট সমস্যা হয় বা বিভিন্ন সিপিইউ জড়িত আপডেট দেওয়ার পর ক্যামেরা চলে যায়, ডিসপ্লে সাদা হয়ে যায়, বা দেখা যায় গ্রিন লাইন আসে পড়ে ডিসপ্লের ভিতরে, এরপরে দেখা যায় আপনার ডিসপ্লে মার্কেট থেকে নতুন লাগানোর পরও হয় না, আপডেট দেওয়ার পর ক্যামেরা ওপেন হয় না, এই ধরনের যত সিপিইউ ইস্যু আছে সব কিন্তু আমরা সমাধান করে থাকি। এই জন্য আপনাদের আসতে হবে ঢাকা গুলিস্তান আসলেও হবে, যদি আমাদের সেকেন্ড শপে আসতে চান তো সেক্ষেত্রে ঢাকা রায়েরবাগ আসলেও হবে, যেটাকে বলা হয় যাত্রাবাড়ি, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখানোর চেষ্টা করলাম ছোট্ট একটি ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এই সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা চলে আসবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।